সিমলা স্ট্রিটে বসে কথা বলছেন নরেনের মা, অর্থাৎ নরেন্দ্রনাথ দত্তের মা ভুবনেশ্বরী দেবী। বলছেন, আমাকে একখানা চেলি বা গরদের কাপড় কিনে দিতে পারিস? এটা আর পরা যায় না রে। ভুবনেশ্বরীর অর্থাৎ স্বামীজির মা মুখ দিয়ে বেরিয়ে এলো কথাটা। মার কথায় মাথা হেঁট করে নরেন। কোথায় পাবে সে পট্টবস্ত্রের পয়সা? সেই দিনই বিকানির থেকে এক মারোয়াড়ি এসেছে দক্ষিণেশ্বরে, সঙ্গে মিশ্রির থালা, তার উপর একখানা গরদের কাপড়। তা দেখে ঠাকুরের খুশি খুশি ভাব। দুদিন পরে নরেন এসে হাজির। যাকে মানে না সেই আবার টানে, যার নিন্দে তার এই বন্দে। শোন শোন, কাছে আয়। নরেনকে ডাকলেন ঠাকুর। নরেন কাছে এলো, দাঁড়িয়ে রইল, কিন্তু বসল না। শ্রীরামকৃষ্ণ বলছেন, গরদখানা তোর মাকে দিয়ে দেগে। বুকের মধ্যে থক করে উঠল নরেনের। তা আপনি কি করে জানলেন? আপনাকে বললে কি? ওরে, আমি জানতে পারি, উৎসটি ঠিক থাকলে ধ্বনিটি ঠিক আমার কানে লাগে। দ্রৌপদীর বস্ত্রহরণের সময় এক হাতে নিজের কাপড় ধরে আর এক হাত তুলে ডাকছিল কৃষ্ণ। প্রথম প্রথম শত কান্নাও সাড়া দেয়নি, কিন্তু দ্রৌপদী যখন দুহাত তুলে দিলে, ছেড়ে দিলে, তখনই বস্ত্রভার কাঁধে নিয়ে দাঁড়ালেন শ্রীকৃষ্ণ। তেমনি যে দুহাত ছেড়ে দিয়ে ডাকে তাকে তুলে নেন ভগবান। ডাকটি ঠিক শোনে, কিন্তু কিছুতেই কাপড়টা নিল না নরেন, কিছুতেই ভিক্ষে করবে না, স্বয়ং ভগবানের কাছেও নয়। ঠাকুর রামলালকে দিয়ে পাঠিয়ে দিলেন একেবারে ভুবনেশ্বরীর দরবারে। হাসলেন ভুবনেশ্বরী, হ্যাঁ এইখানে কি কথা হলো বিলের সঙ্গে? অমনি দক্ষিণেশ্বরে টেলিগ্রাম হয়ে গেল। কেন হবে না? তিনি খুব কান খড়কে সব শুনতে পান। যত ডেকেছ তত কেঁদেছ সব শুনেছেন। শুধু কথাটিই শোনেন না, বলতে না পারার ব্যথাটিও শোনেন। তিনি যে পিঁপড়ের পায়ের নুপুর শুনতে পান, শুনতে পান তোর অস্ফুটতম দীর্ঘ নিঃশ্বাস। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি ঘটনা ঘটেছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।